হ্যালো বন্ধুরা, আজকে আমি মাটির হাঁড়িতে রান্না করছি। আজকে রান্না করব মাংস দিয়ে পাহাড়ি কচু। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিব। পেঁয়াজ যখন হালকা ই হয়ে যাবে তখন দেবো হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে হালকা একটু ভেজে নেব। নেওয়ার পর হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি মাংসের মশলা। ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়ো, আমার ঝাল খেতে ভালো লাগে, তাই মরিচ গুঁড়া একটু বেশি করে দেব। দেখেন বন্ধুরা, মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আর একটু কষিয়ে নেব। তেল উঠে গেছে, এখন মাংস দেওয়া যায়, তারপর আর একটু কষিয়ে নিচ্ছি। মশলা পাতিলের সাথে লেগে যাচ্ছে, তাই আমি প্রথমে মাংস দিয়ে দিচ্ছি। মাংসটা কষিয়ে নেব। পাতিলের তুলনায় মনে হয় মাংস বেশি হয়ে যাবে। মাংসটা দেওয়ার পর সুন্দরভাবে কষিয়ে নেব। নিজেই হাতে ক্যামেরা ধরছি এবং নিজেই রান্না করছি, তো তাই একটু ক্যামেরা 19-20 হতে পারে, বন্ধুরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেল পেজে ফলো থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে থাকবেন, আর ইউটিউব চ্যানেল দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। স্বাদ অনুসারে দেবেন, আপনারা যতটুকু লবণ খেতে পছন্দ করেন ততটুকুই দেবেন। কড়াই মেবি অনেক ছোট হয়ে গেছে, একলা মানুষ তো, তাই ছোট দেখে কড়াই নিয়েছিলাম, মাটির কড়াই পছন্দ হয়েছিল। আর আপনাদের, আমি ব্যাচেলার মানুষ, নিজেই রান্না বান্না করে খাই, যেটা রান্না করি সেটাই আপনাদের জন্য দেখাই। এখন হচ্ছে আমি যে পাহাড়ি কচু দিব, সেটার জন্য মেবি জায়গা আর হবে না। আনাম কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর এমনি ঝাল বেশি পছন্দ করি, খেতেও ভালো লাগবে।
কালারটা এখনই অনেক সুন্দর আসছে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষায়। অনেক পানি বের হয়ে গেছে। কতগুলো পানি বের হয়েছে। এটা মাংস কষানোর পর আমি আমাদের যে পাহাড়ি কচু সেটা দিব। একলা মানুষ, কিন্তু একজন আসবো খাইতে, এই জন্য অনেকগুলা করে রান্তাছে। আমার মাংস কষানো হয়ে গেছে, এখন আমি পাহাড়ি কচুগুলো দিয়ে দিব। পাহাড়ি কচুগুলো খেতে অনেক মজা, আপনারা একবার যদি খান বারে বারে খেতে চান। গতকালকে গাঙ্গিনী পাড় গিয়ে পাহাড়ি কচু সামনে পেয়েছি, এত ভালো লাগছে অনেক, তার মানে অনেকদিন পর দেখলাম তো, কষ্ট করে এই করতেছে দেখেন। সরি, পড়ে গেছে একটা, এটা অবশ্য কড়াই অনেক ছোট হয়ে গেছে। একলা মানুষ ছোট কড়াইতে রান্না বান্না করি। অনেকদিন পর আবার আজকে আপনাদের জন্য ভিডিও করতেছি। ভিডিও করতে ইচ্ছে করে না, বোরিং লাগে অনেক। তো আজকে চিন্তা করলাম আজকে রান্না করি, রান্নার ভিডিওটা আপনাদের শেয়ার করি। পাহাড়ি কচুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই কারণে মাংসটা কষানোর পর পাহাড়ি কচুটা দেওয়া হয়েছে। অনেক খেতে সুস্বাদু পাহাড়ি কচু। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দেব।